আগরতলা প্রেস ক্লাব কার্যকরী কমিটি বুখা থেকে ফার্স্টাল কক্টমা থাইরক পান্ডা ক্লাইজাকা কক্টমা থাই রক পান্ডা আগরতলা প্রেস ক্লাব আচরফ জয়ন্ত ভট্টাচার্য শাখা আগরতলা প্রেস ক্লাব ন নগ সঙ্গ্র সালোতে পারতমা তেক্লাইজা সাকলাইজা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নতে আ কক্টমা সাকলাইজাকা আর সাজা থগো সাকলাইজা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আগরতলা প্রেস ক্লাব মূি কাইসা গ্রুপ ক্লাই ক ক কক্টমা থাইরক বি হামলায়গী থাকুক অক্টমা বলা সৈজাক সাকলাইজাক শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিশমি রান না হারজাকা জয়িত ভটাসাখা আগরতলা প্রেস ক্লাব নি মূগে জে গ্রুপ খাইজাকা আবনি লগিও আগরতলা প্রেস ক্লাব নিয়ে হালক করে। আগরতলা প্রেস ক্লাব নুীনও রংলেনদেন ককন সাজাকা আবো তমু নামী সিচার বিসঙ্গেব্রুপাইজা ম

আর দ্বিতীয় কথা হচ্ছে যে আগরতলা প্রেস জড়িয়ে টাকা পয়সা ইত্যাদি অভিযোগ যেটা করা হয়েছে সেটা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ প্রমাণিত করতে পারে সেটা যদি প্রমাণিত হয় তাহলে আগরতলা প্রেস ক্লাবের এখানে পরিচালন কমিটির যে সদস্যরা রয়েছেন তারা সবাই পদক্ষেপ